Hello guys, welcome back to my YouTube channel Rabi Rumi ভ্লগে তোমাদের সকল বন্ধুদের জানাই স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন যেই ভিডিও ফুটেজটা আমরা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সুন্দরবনের ফল হারিনি কালী পুজোর এক দৃশ্য। তো সামনে মেলা বসেছে টুকিটাকি, আর সামনে একটি মণ্ডপ, আর সামনের মন্দিরটা দেখতে পাচ্ছেন ওইটা মায়ের মন্দির। আর এই মন্দিরটা দেখতে পাচ্ছেন এটি একটি গুরুদেবের, কোনো এক গুরুদেবের মন্দির। তো এখানে পূজিত হয়, তাকে পুজো করা হয়। আর এত দূরে যাওয়ার কারণ মা খুব জাগ্রত, সেই জন্য সুন্দরবনে যাওয়া পুজো দেওয়ার জন্য, আর সেই হিসাবে একটা ভিডিও করে নেওয়া হয়েছে। তো এই ভিডিও ফুটেজটি আমার দিদির তোলা, আবারও বলছি। তো দেখুন, চলুন মন্দিরে যাওয়া যাক। তো মন্দিরে গিয়ে ঠাকুরটি দর্শন করুন। তো খুবই জাগ্রত মা, আপনারা দেখতে থাকুন।
মা কিছুক্ষণ তোকে শুধু চাই মা তারা, চাই না মানিক ধন।
দেখুন সেই অপরূপ মায়ের মূর্তি। তো একটু দূর থেকে করা, সেই জন্য একটু অস্পষ্ট লাগছে। তো দেখুন অনেক ভক্তরা এখানে বসে রয়েছেন পুজো দেওয়ার জন্য। অনেক দূর দূরান্ত থেকে এই ভক্তরা এসেছেন এই সুন্দরবনের মায়ের মন্দিরে। তো দেখুন, আর এদিকেও শুরু হয়ে গেছে গুরুদেবের পুজোর সব জোগাড়জাত। তো আর এদিকেও শুরু হয়ে গেছে মায়ের ভোগ রান্না। তো মায়ের ভোগ রান্নার কাজ চলছে এদিকে, তো দেখতে পাচ্ছেন আপনারা।